আপনারা কেউ যদি এটা নিয়ে থাকেন তাহলে সাধারণ কোনো লোক এটা নেবেন না, কেননা এটা সহজ কাজ না, এটা চালানো বলতে একটা রিস্ক আছে। যে কোনো মুহূর্তে স্লিপ খাইলে হয়তো দেখা গেছে আপনার গায়ে পড়লে যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। আর মনে করেন যে এটার যে একটা শব্দ, এটা আশেপাশে কেউ থাকলে সারফা দিয়ে উঠে, এরকম শব্দ। আমরা নিতে এখানে দুই তিনটা আমরা শ্যুট করছি, যে শব্দ এটা, এটা সাধারণ লোক যারা প্রফেশনালি ইলেকট্রিক বা ড্রিল বড় বড় মেশিনগুলো যারা চালায় তাদের জন্য এই মেশিনগুলো। আশা করি বুঝতে পারছেন, তাই একটু রিভিউ দিলাম।